আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম Khutinatirannaghor-এ। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো প্রচন্ড গরমে কলিজা ঠান্ডা করার মতো ব্যানানা মিল্কশেক। আমি একটি মিক্সার জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি জাল করা গরুর ঠান্ডা দুধ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। এবার আমি দিয়ে দিচ্ছি কলার স্লাইস। আমি কলাটা সুগন্ধিযুক্ত এবং মিষ্টিযুক্ত নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, পেস্তা বাদাম এবং কিশমিশ। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি ঢাকনা দিয়ে ব্লেন্ড করে নিব। দেখুন, ব্লেন্ড করা হয়ে গিয়েছে, ফিরে এসেছি। যারা এখনও পর্যন্ত আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। দেখুন বন্ধুরা, একটি গ্লাসের ভিতরে আমি মিল্কশেকটা ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি। এবার আইস কিউব দিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন প্রাণ জোড়ানো কলিজা ঠান্ডা করার মতো ব্যানানা মিল্কশেক। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আর নয়, আবারও দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্তই আল্লাহ হাফেজ।